দুর্গাপুজোর আগে অমলাদিত্যস ফিল্মস অ্যান্ড ক্রিয়েটিভ ওয়ার্কসের উদ্যোগে সল্টলেকের এক ক্যাফেতে লঞ্চ হলো মিউজিক video আইলো উমা বাড়িতে। এই মিউজিক ভিডিওর কথা লিখেছেন অর্পণ সানা, সুরকার অমিত মিত্র। শ্রীকান্ত যার প্রিন্সের পরিচালনায় মিউজিক ভিডিওটি প্রযোজনা করেছেন কেশবানন্দ মুখার্জি। মিউজিক ভিডিওতে অভিনয় করেছেন মিষ্টি সিংহ রায় ও সৌমি মুখার্জি। গানটি গেয়েছেন সৌমি মুখার্জি।
পুজো আসছে, পুজোর আগে একটা মিউজিক video আজকে লঞ্চ হলো আইলো উমা বাড়িতে। তো কনসেপ্টটা নিয়ে যদি একটু বলো, আর কবে ভাবনা ছিল, কতদিন লেগেছে শুট করতে, কোথায় কোথায় শুট করেছো, এটা একটু বলো।
ফার্স্ট হচ্ছে ভাবনা চিন্তাটা আমাদের একটু আগে থেকেই ছিল। দাদা মানে আমাদের যিনি প্রডিউসার স্যার আছেন উনি আমাদেরকে অনেক দিন আগে থেকেই বলেছিল। বিভিন্ন কাজের মাধ্যমে আমাদেরই একটু সেটা লেট হয়ে যায়, তার জন্য হালকা বকা খেয়েছি। ঠিক আছে, সিনিয়রদের থেকে একটু বকা খেলে কাজটা ভালোই হয়, সেটা নিয়ে কোনো বিষয় না। এই শুটিংটা হয়েছে আমাদের গোটা একদিনে। ভোর সাড়ে চারটের সময় কল টাইম ছিল, রাত্রির দশটা থেকে সাড়ে দশটার মধ্যে আমরা প্যাক আপ হয়েছি। কলকাতার মোটামুটি ম্যাক্সিমাম যতগুলো জায়গা পেরেছি কভার করেছি অ্যাজ এ শুটিংয়ে, সেটা আপনারা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। অমলাদিত্য ফিল্মস ইউটিউব চ্যানেলে ভিডিওটা চলে এসছে, আইলো উমা বাড়িতে, আপনারা এটা দেখতে পারবেন। আর গানের কনসেপ্ট যেটা যদি বলেন, কনসেপ্ট হচ্ছে আমাদের এখানে দুটো ক্যারেক্টারের ওপরে আছে। আমার মনে হয় বেস্ট হবে এটা আর্টিস্ট যদি এই কনসেপ্টটা বলে, কারণ এই কনসেপ্টটা ওনার খুব ভালো লেগেছে, অ্যাজ এ প্রডিউসার স্যারেরও খুব ভালো লেগেছে। কনসেপ্টটা আমার থেকে মনে হয় বেস্ট মিষ্টি বলতে পারবে, তাই মিষ্টিকে বলবো এই কনসেপ্টটা পুরোটা বলার জন্য।
হাই, হ্যালো, শুভ শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা সবাইকে। তো ব্যাপার হচ্ছে যে কনসেপ্টটা নিয়ে বলছি, তার আগে এটা বলি যে গানটা এতক্ষণ রিলিজ হয়ে গেছে আমাদের গান, তো সবাই দেখবেন, অমলাদিত্য ফিল্মস ইউটিউব চ্যানেলে গানটা আসছে, সবাই দেখবেন, ফিডব্যাক জানাবেন। এবার গানটার কনসেপ্টটা হচ্ছে একটা, এটা তো বাঙালির ইমোশন দুর্গাপূজা আমরা সবাই জানি, তো সেইখানে দাঁড়িয়ে আমি মানে একটা মেয়ে যে বাইরে থাকে, হুট করে তার বাড়ি থেকে ফোন যায় যে অনেক বছর হলো তো দুর্গাপুজোতে আসিসনি, এবার আয় বাড়িতে একবার, আমি ডাকছি বা ফ্যামিলি ডাকছি, আয় একবার ঘুরে যা। তো সেই মেয়েটার হঠাৎ মনে পড়লো যে হ্যাঁ তাই তো, দুর্গাপুজোয় কত আনন্দ করেছি, কত মজা করেছি কলকাতাতে, আর আজকে এত বছর এখনো যাইনি, অনেক বছর যাওয়া হয়নি, তো এবার যাই। তো সেই মেয়েটা আসা, তার যে কলকাতা রেকি করা, কলকাতা ঘোরা, আর ওই দুর্গাপুজোর যে ফিলটা নেওয়া, যে পুজোর আগে যে ফিলটা হয়, চারিদিকে একটা শিউলি ফুলের গন্ধ থাকে, চারিদিকে প্যান্ডেলের বাঁশ বাঁধা চলে, ওই যে ফিলটা, তো এই ফিলটা, এই কনসেপ্টটার উপরে টোটাল video টা। আর আমি ভিজুয়াল পার্টটাতে আমি আছি, আমি অ্যাক্টিং করেছি, আর আমার সঙ্গে সৌমি যে সিঙ্গার আছে সৌমিও করেছে, আমরা দুজনে করেছি। তো আমাদের দুজনের স্টোরি, দুটো মেয়ের স্টোরি, আমরা দুজনে হিরো হিরোইন। তো আমার ভীষণ ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। এরকম একটা, আমার এটা একটা ড্রিম ওয়ার্ক ছিল, এরকম একটা ছোটবেলা থেকে এরকম একটা প্রজেক্ট করার ইচ্ছা ছিল। তো সেখানে দাঁড়িয়ে কোথাও না কোথাও আমার একদম মনের একদম কোন ঘেঁষা একটা কাজ এটা, আমার ভীষণ ভালো লেগেছে কাজ করে। বাকিটা সৌমি বলবে।
ডিরেক্টর কেমন ছিল?
ডিরেক্টরকে নিয়ে তো কিছু বলার নেই। ডিরেক্টর আমাকে অবশ্য আমার প্রিন্স দার সঙ্গে, আমি প্রিন্স দা নামেই চিনি, প্রিন্স দা শ্রীকান্ত দা নাম ওনার, কিন্তু আমি প্রিন্স দা নামেই চিনি। আর শুধু ডিরেক্টর নয়, টোটাল টিমকে নিয়ে বলতে চাই, আমাদের প্রডিউসার স্যারও আছেন, আমার সঙ্গে আজকে প্রথম দেখা হয়েছে। আর সৌমির বাবা, আমি সৌমিকে ভীষণ, সৌমির সাথে প্রথম দেখা হয়েছে, বাট সৌমির সঙ্গে আমি ভালো কিনা জানি না, সবাই ভালো এটা আমি বুঝতে পারছি না। যার সঙ্গে প্রথম দেখা হচ্ছে তার সঙ্গে এত ভালো একটা বন্ডিং তৈরি হয়ে যাচ্ছে। তো প্রিন্স দাকে নিয়ে যেটা বলবো সেটাই খুব কম হবে। আজ থেকে বিগত পাঁচ ছ বছর ধরে চেনা জানা, বাট এই ফার্স্ট টাইম কোনো একটা প্রজেক্টে আমরা একসঙ্গে কাজ করলাম, আর এত কমফোর্টেবলি কাজ করেছি, এত ভালো লেগেছে, আমার মনে হয়নি আমি ডিরেক্টরের সঙ্গে কাজ করছি বা নিউ কারোর সাথে কাজ করছি ফার্স্ট টাইম। মানে উনি আমার ভীষণ একজন কাছের মানুষ মনে হয়েছে, আমাকে সবকিছুতে গাইড করা, এটা এই করতে হবে, তোর কি প্রবলেম হচ্ছে, কোথায় কি করতে হবে, এত সুন্দর করে ভিজুয়াল পার্টটা আমি সবাইকে রিকোয়েস্ট করবো প্লিজ আপনারা দেখুন, আপনারা দেখলে বুঝতে পারবেন আমরা কাজটা কিভাবে করেছি, আপনাদের ভীষণ ভালো লাগবে। আর প্রিন্স দার সঙ্গে আরো কাজ করার ইচ্ছা রইল।
আইলো মা বছর পরে আইলো বাপের ঘরে, শিউলি ফুলের গন্ধে ভরে মায়ের আগমনে। কাশির বনে দুর্গা এলো আলতা রাঙা পায়ে, রঙিন সাজে সাজবো সবাই মা এসেছে ঘরে।
প্রথমেই বলবো, গানটা গাইতে যতটা আনন্দিত বোধ হয়েছে আমার, ততটাই এই video টাতে মানে কাজ করতেও আমার মানে সেম ফিলিং, সেম এক্সাইটমেন্ট। গানটা অলরেডি যেটা বললো রিলিজ হয়ে গেছে Amaladitya films creative and works YouTube channel থেকে। আপনারা অবশ্যই শুনবেন, আপনাদের feedback is very much important. তো এই গানটা অ্যাকচুয়ালি মানে পুরো যে দুর্গাপুজো, বাঙালির যে দুর্গাপুজো মেন ইমোশন, এটাকে পুরো রিপ্রেজেন্ট করছে। এবং গানটা মানে কখনোই সম্ভব ছিল না, মানে অনেকে মানে এই গানটা শুধু তো আমি একা গাইনি, গানটার পিছনে মানে যাদের হার্ডওয়ার্ক, মানে সেটা না বলে মানে নয় আর কি, না বললেই নয়। আমার মা বাবাকে প্রথমে, আমার বাবাকে মাকে দুজনকে আমি ভীষণভাবে thank you জানাচ্ছি। এবং গানটা জেএমআর মিউজিক স্টুডিও থেকে রিলিজ করেছে এবং শ্রীকান্তদার টিমকে তো মানে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মানে আমি গান শুধু গাইতে পারি, অ্যাক্টিংয়ে অত পটু নই, কিন্তু দাদা এত সুন্দর গাইড করেছে আমাকে, জাস্ট মানে স্পিচলেস। সো গানটা বলবো সবাইকে দেখতে, সবার ফিডব্যাক is very important. গানটা আশা করবো সবার ভীষণ ভালো লাগবে। It's a very new concept, so thank you so much.
কতগুলো টেকনিক্যাল হয়েছে?
দাদা কতগুলো টেক নিয়েছো?
তিন ঘন্টায় আমাকেও কিন্তু কমপ্লিট, এটা বল
না না, খুব খুব বেশি খুব বেশি রিটেক হয়নি।
খুব বেশি টেক দিতে হয়নি।
ও ও অ্যাকচুয়ালি ও ক্যামেরার সামনে গিয়ে একটু স্মাইল দিলেই মনে হচ্ছে যেন ও অ্যাক্টিং করছে, মানে মনে হচ্ছে না পুরো একদম ও ফর্মে চলে এসেছে। ওর ফেসটা এত সুন্দর, এত মিষ্টি। আর সত্যি এটা আমার ফিল হয়নি যে সিঙ্গার, আমরা তো একসঙ্গে স্ক্রিন শেয়ার করেছি, আমার এটা ফিল হয়নি একজন সিঙ্গার।
সব থেকে আমরা বেশি এনজয় করেছি last part of our videos. মানে আমরা কেউ কাউকে বুঝতেই পারিনি যে মানে আমাদেরটা না ভীষণ স্পন্টানিয়াস ছিল ব্যাপারটা, মানে আমরা কেউ প্ল্যান ওয়াইজ করিনি ব্যাপারটা। তো ভীষণ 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 ভালো লেগেছে, ভীষণ ভালো। বাকিটা আপনারা ডিসাইড করবেন, ফিডব্যাক দেবেন, ভেরি ইম্পর্টেন্ট।
পাশে মিষ্টি ছিল বলে কি এত কিছু মিষ্টি ভাবে হয়ে গেছে?
অবভিয়াসলি পাশে অনেকেই ছিল, সবাই ছিল, মিষ্টি ছিল বলে video টা আরো বেশি এলিগেন্স এসেছে video তে।
না, আমার আমি হচ্ছে ওকে ওই ফার্স্ট দেখেছি, আমি ওকে আগে থেকে চিনতাম না, যখন আমরা ফ্রেমে ঢুকছি তখন যেন মনে হচ্ছে অটোমেটিকলি সবকিছু হয়ে যাচ্ছে।
তো হুম হুম।
প্রডিউসার স্যারের কাছে যাবো, স্যার যদি একটুখানি।
হ্যাঁ, প্লিজ কিছু বলুন।
না, আমার আর কিছু বলার নেই, যা বলার ডিরেক্টর, আর্টিস্ট অ্যান্ড সিঙ্গার সবাই বলে দিয়েছে।
না, আপনি আপনি আমি কোয়েশ্চেন করছি, আপনি তো দেখেছেন গানটা, আপনি আপনার কেমন লেগেছে? আপনি তো শুটিং এর সময় ছিলেন না, তো আপনি যেমনটা চেয়েছিলেন তেমন কি হয়েছে আমাদের কাজটা? এটা
না, সেটা হয়েছে, সেটা হয়েছে। প্রিন্সের কাজ সম্পর্কে তো আমার ধারণা আগের থেকেই হয়েছিল, ওর কাজ করার পদ্ধতি আমার খুব ভালো লাগে, তাই ওকে এই দায়িত্বটা দিয়েছিলাম। অনেকদিন ধরেই ও কাজটা করছিল, বাট আলটিমেটলি যেটা আমাকে বলেনি কনসেপ্টটা, এই বলছি দাদা, এই বলছি দাদা, আজকে যাব, এই করে করে ও আমাকে বললো। হয়ে যাওয়ার পরে বললো যে আমি যদি বলতাম আপনার ভালো লাগতো না, এখন ভিডিওটা দেখার পরে বলবেন কেমন লাগছে।
হুম, ভালো লেগেছে video টা?
হ্যাঁ, একদম একদম খুব ভালো লাগছে, I am happy.
এর থেকে আর পাওনা কি হতে পারে? আমাদের প্রডিউসার বলে দিয়েছে ওনার খুব ভালো লেগেছে।
হ্যাঁ, তোমার কাছে যাবো। মানে এটা যেহেতু মানে খুব বেশি বড় বাজেটের কাজ নয়, সেক্ষেত্রে একটা পয়সার দিক থেকে বা যদি বলি ফিনান্সিয়াল দিক থেকে একটা তো চাপ থাকে বা মাথায় থাকে যে এই সময়ের মধ্যে কাজটা শেষ করতে হবে, তো সেই দিকগুলো কীভাবে মাথায় রেখেছিল এবং সেগুলো কীভাবে এক্সিকিউট করেছে?
একটা কথা বলবো, বাজেট অবশ্যই লাগে কাজ করতে গেলে, একটা ভালো কাজ করতে গেলে বাজেট লাগে। তার থেকেও যেটা সব থেকে বেশি মানে লাগে সেটা হচ্ছে মন। আমার যদি মনে হয় আমি কাজটা ভালো করে করবো না, সেখানে বাজেটটা অবশ্যই লাগে, বলবো না যে বাজেট ছাড়াই কাজ হয়ে যাবে, এটা নয়, কিন্তু কম টাকাতেও বেটার কিছু দেওয়া যায়। বাজেটটা যতটাই হোক না কেন, যদি আমি মন থেকে চাই আমি এর থেকে বেশি কিছু দেবো, নিজেরা একটু কিছু কম নিয়ে আমি আরও বেশি কিছু দেবো, যেটা লোক আমাকে বলবে, আমার কাজটা দেখে বলবে না ভালো হয়েছে। কারণ ভিজুয়াল হয়ে গেলে কেউ বাজেট পাবলিক জিজ্ঞাসা করে না, আমরা তো পাবলিকের জন্যই করি যেটা করি, কেউ জিজ্ঞাসা করে না ক টাকায় কাজ কি কাজ, ভালো না খারাপ, এটাই শুধু তারা আনসার দেয়। সেই দিক দিয়ে আমরা চেষ্টা করি বাজেটটা not issue, ওই বাজেটের মধ্যে যদি বেটার কিছু দিতে পারি, মানুষ যেটা দেখবে দেখে ভালো বলবে, আমরা সেটাই চেষ্টা করি।
আচ্ছা, মিষ্টির কাছে যাবো যে প্রত্যেকটা কাজ, যে কোনো কাজই হোক না মিউজিক video হোক শুটিং অনেক মজাও হয়, ঠিক আছে?
হুম,
তো তোমরা কতটা মজা করেছো, মানে বিহাইন্ড the scene কি কি মজা হয়েছে সেটা যদি একটু শেয়ার করো।
বিহাইন্ড the scene মজা হয়েছে, মানে আমরা খেয়েছি খুব বেশি, আমরা বিরিয়ানি খাই নর্মালি, প্রিন্স বলছে বিরিয়ানি খাই বিরিয়ানি খাই, হ্যাঁ চলো বিরিয়ানি খাবো, বিরিয়ানি খেয়ে নিয়েছি প্রচুর পরিমাণে। তারপর কোথাও একটা রাস্তার উপর কুলপির দোকান দেখেছে, মানে মোস্ট প্রবাবলি আমাদের এই কোনখানটা ছিল জায়গাটা, পাটুলিতে কুলপির দোকান দেখেছে, খাবো না আমাকে পাগল করে দিয়েছে, খেতেই হয়, মনে হচ্ছে কুলপির দোকানটা ওনার, মানে যদি না বিক্রি হয় না সেল হলে ওনার খুব লস হয়ে যাবে, আমাকে কুলপি খেতে হয়েছে। আর কুলপি খাওয়ার পর আমার যে কি কন্ডিশন, খুব বাজে অবস্থা, কিছু বলতে পারছি না। তার মধ্যে আমাকে দিয়ে বুলেট চালিয়েছে পুরো রাস্তাটাতে।
এই কুমোরটুলি কিন্তু আমরা খুঁজে পাইনি গিয়ে গলিতে।
না, কোমর কুমোরটুলি খুঁজে পাইনি, যেখানে সেখানে গলির মধ্যে ঢুকে যাচ্ছি, কোথায় অনেক জায়গাতে অনেক কাজ চলছিল যেখানে আমরা ভয়তে যেতে পারছিলাম না। বেশ মজা করেছি, খুব মজা হয়েছে।
বুলেট চালানোর এক্সপিরিয়েন্স যদি একটু বলো, কেমন লাগলো বুলেট চালিয়ে?
বুলেট চালানোর এক্সপিরিয়েন্স, বুলেট এর আগে চালিয়েছি আমি অনেক, বাট কলকাতার রাস্তায় পাটুলিতে বুলেট চালাবো এটা আমি কখনো ভাবতে পারিনি। কারণ আমার দুঃসাহস দেখে আমি নিজেও অবাক হয়ে যাচ্ছি। উইদাউট হেলমেট আমি ওই পাটুলির রাস্তাতে, যেখানে চারিদিকে পুলিশের গাড়ি দাঁড়িয়ে, কলকাতা পুলিশের গাড়ি দাঁড়িয়ে, সেখানে আমাকে মানে বাইকটা চালাতে হয়েছে। বাট ঠিক আছে, আমি একদম অনেস্টলি বলছি, আমি ভীষণ সেই সময় এনার্জেটিক ছিলাম, আমার একদম ফিল হয়নি কেউ আমাকে ধরবে কিছু বলবে। আমি বলছি যদি কেউ সামনে আসে আমি চালিয়ে বেরিয়ে যাবো একদম। আমি বলবো আমি চিনি না এরা কারা, কোথা থেকে এসে, আমাকে বাইকটা দিয়েছে, দিয়ে বলেছে চালাও। বেশ মজা হয়েছে।
সিঙ্গারের কাছে যাবো, তুমি যদি গানের একটা লাইন।
নাহলে একটা
অবশ্যই আমি একা গাইবো না, সবাইকে গাইতে হবে।
চল চল সবাই মিলে।
গানের হুক লাইন, ঠিক আছে?
হ্যাঁ,
One two three start. ঢাক বাজে ঢোলক বাজে, ঢাক বাজে ঢোলক বাজে, এলো রে উমা এলো বছর পরে। One more. ঢাক বাজে ঢোলক বাজে, ঢাক বাজে ঢোলক বাজে, এলো রে উমা এলো বছর পরে।
আর সামনে দুর্গাপুজো আছে, দর্শকদের কি বার্তা দেবে?
দর্শকদের বলবো খুব খুব শপিং করুন, খুব খুব মজা করুন, খাওয়া দাওয়া করুন, মন খুলে আনন্দ করুন। বাস রাগ অভিমান সব কিছু ভুলে গিয়ে একদম খুব মন খুলে এনজয় করুন।
যদি দর্শকদের কিছু বলো,
আমি দর্শকদের বলবো যে যারা পুজোতে ঘুরতে যায়, বাইরে ঘুরতে যাওয়ার প্ল্যান করছেন, তারা প্লিজ বাইরে ঘুরতে যাবেন না। এটা আমার খুব খারাপ লাগে যে সবাই আমাকে বলে পুজোতে ঘুরতে যাচ্ছি বাইরে, কেন পুজো, দুর্গাপুজো কেন আমরা বাইরে ঘুরতে যাবো? কলকাতার মধ্যে থাকুন, মজা করুন, প্যান্ডেল হপিং করুন, আহ ফ্যামিলির সঙ্গে থাকুন, অনেক খান, অনেক মজা করুন, এটাই বলবো।
কি বলবেন?
আমাদের গানটা দেখুন।
Yes, আমাদের গানটা দেখুন, আমাদের গানটা প্লিজ সবাই দেখুন। সেটা পুজো বলে নয়, এখন থেকেই দেখুন, গানটা দেখতে থাকুন সবাই।
সেম, আমাদের কাজটা দেখুন, আমাদের এটাই পুজো আর এটাই সবকিছু।
Thank you so much এবং অল the best wishes পুরো টিমের জন্য। আমরা চাই যে তোমরা এরকম আরো ভালো কাজ করো এবং আরো ভালো ভালো কাজ মানুষদের উপহার দাও।
Thank you, thank you, thank you.
সবার জন্য অল the best wishes আমাদের ফিল্ড গসিপের টিম।